কতক্ষণ হয়েছে? সেই সকাল থেকে তুমি ঘুমু দিছো, ঘুমু দিছো, তুমি এখনো উঠো না। সকাল থেকে বিকাল 4টা অবধি ঘুমো দিলা, 1 ঘন্টা একটু খেললা, আবার যে হচ্ছে ঘুমাচ্ছে এখন রাত্রি 8টা বাজে। আজকে এতক্ষণ ঘুমাচ্ছ, রাত্রি কি খেলবা পরে, জাগবা পরে তুমি? হ্যাঁ, পরে বাবার আমার ঘুম নষ্ট করবা। এখন ঘুমায় নিবা। অনেকক্ষণ ঘুমেছি, এখন উঠে পড়ো, উঠে পড়ো, এতক্ষণ ঘুমাইতে হবে না। হ্যাঁ, ও সোনা, ও চন্টাই, ঘাইমে টাইমে কি অবস্থা হইছে। ফ্যানটা একটু বন্ধ করলেই পুরা ঘাইমে যায় বাচ্চাটা। উঠো উঠো, একটা হাসি দাও এখন, উঠো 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 উঠো, উঠে পড়ো শান্তাই, এই যে এই যে এই যে, উঠে পড়ো, উঠবা না, উঠবা না, উঠবা না।